পঁচিশ নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস থেকে দশ ডিসেম্বর মানবাধিকার দিবস পর্যন্ত নারী ও কন্যা শিশুর প্রতি সহিংসতা রোধে ষোলো দিনের কর্মসূচিতে একসাথে দাঁড়ায় পুরো পৃথিবী।
বিশ্বজুড়ে নারী ও কন্যা শিশুরা এমন সব সংকটের বোঝা বইছে যার জন্য তারা দায়ী নয়। এমন সময় শক্তি ফাউন্ডেশন ও তার সহযাত্রীরা এগিয়ে আসছে নীরব থেকে নয়, বরং কাজের মাধ্যমে। আর্থিক ও সামাজিক ক্ষমতায়নের মাধ্যমে আমরা তৈরি করছি প্রতিরোধ। সারা দেশে বিনামূল্যে স্বাস্থ্য ও আইনি সহায়তা ক্যাম্পের মাধ্যমে নিশ্চিত করছি সুরক্ষা এবং অংশীদারিত্বের মাধ্যমে খুলে দিচ্ছি পঞ্চাশ হাজার কিশোরী ও তরুণীর জন্য শিক্ষার দুয়ার। এভাবেই আমরা গড়ছি একটি সহনশীল পৃথিবী। এভাবেই আমরা নিশ্চিত করব নিরাপত্তা হবে প্রতিটি নারীর অধিকার, কোনো বিশেষ সুবিধা নয়। আমাদের লড়াই চলবে অ্যাসিড দগ্ধ নারীদের পুনর্বাসনে অ্যাসিড সার্ভাইভার্স ফাউন্ডেশনের সাথে অংশীদারিত্বে, প্রাথমিক শনাক্তকরণের জন্য বিনামূল্যে স্তন ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্পের মাধ্যমে, ইউসেপ বাংলাদেশের সাথে নারীর জন্য কারিগরি ও বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদানে এবং উৎস বাংলাদেশের সহযোগিতায় কর্মজীবী নারীদের জন্য ডে কেয়ার সেন্টারের মাধ্যমে।
নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আছি আমি।
সহিংসতার বিরুদ্ধে আছি আমিও।
আমিও।
আমিও। আসুন সবাই মিলে এখনই পদক্ষেপ নেই, নারীদের জন্য নিরাপদ ও সম্মানজনক পৃথিবী গড়ে তুলি।